Hello guys, welcome to my channel Priyanka kitchen. আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির। অ্যাকচুয়ালি নতুন না, কম বেশি সব ঘরেই পাস্তা তো বানানোই হয় আর বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার। কিন্তু অনেকজন বলে পাস্তা আনহেলদি, কিন্তু ময়দার জিনিসও সঠিকভাবে বানালে সেইটা আর আনহেলদি থাকবে না। বেশি ভেজিটেবল দিলে তার উপকারিতা কিন্তু বেড়ে যায়। আর এখানে আমি প্রোটিনের জন্য মাংসও ব্যবহার করেছি। কতটা টেস্টি লাগছে দেখো। তো চলে আসো, প্রসেসটা দেখা যাক, রান্নাটা শুরু করা যাক। আমি কী কী প্রসেসে করেছি আর কী কী উপকরণ লেগেছে সব কিছু আমি ভিডিওতে দেখিয়েছি। একটা অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো এখানে আমি ফাইনলি চপ করে নিচ্ছি সবকটা ভেজিটেবিল, ভালো করে পরিষ্কার করে এখানে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে গাজর কেটে নিয়েছি সরু সরু করে। তোমরা নিজেদের মনের মতো আকৃতি দিতে পারো, বাট এখানে আমি সরু সরু লম্বা লম্বা করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি বাঁধাকপি ইউজ করেছি, বাঁধাকপিও দেখো আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর আমি এখানে ইউজ করেছি ক্যাপসিকাম, ক্যাপসিকামও আমি এখানে ভালো করে কেটে নিচ্ছি। ক্যাপসিকাম কাটার পর আমি এখানে চিকেনগুলোকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছিলাম। ভালো করে আমি কেটে নিয়ে আমি কিন্তু এখানে অল্প রসুনও কেটেছি। তেলের মধ্যে রসুন দিলে তার গন্ধটা কিন্তু খুব ভালো আসে আর খেতেও ভালো স্বাদ লাগে। আমি এখানে পাস্তাটা বয়েল করে নিয়েছি। বয়েল করার পর আমি কিন্তু এখানে তেলে সর্বপ্রথম রসুন ব্যবহার করেছি। রসুনটা কিন্তু তেলে দিলে সত্যি খুব সুন্দর লাগে। তোমরা ঠিক এই প্রসেসেই বানাবে, খেতে দেখবে দুর্দান্ত লাগবে। সব সবজি আমি আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমরা ভালো করে সটে করে নেব। দেখো সব সবজি কিন্তু খুব একটা সেদ্ধ হয় না, এখানে কিন্তু হাফ কাঁচা হাফ সেদ্ধ থাকে পাস্তাতে সব সময়। তো এখানে আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নেব। এখানে আমি উপকরণ বলতে গেলে গোলমরিচ ব্যবহার করেছি ঝালের জন্য, এখানে আমি লঙ্কা ব্যবহার করিনি, এটা তোমাদের ইচ্ছা, এটা অপশনাল। আর সয়া সস, সয়া সসটা জাস্ট কালারের জন্য ইউজ করেছি যাতে দেখতে খুব সুন্দর হয়।
খেতেও সুন্দর হয়। তো দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়ার পর এখানে আমি নুন ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দিয়ে দিও। আর এখানে আমি কিন্তু শেজওয়ান সসটা ইউজ করেছি। শেজওয়ান সসটা দিলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। ব্যাস, সবজিগুলো যখন হাফ সেদ্ধ হয়ে এসেছে, আমি এখানে বয়েল পাস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, মিক্স it well. যত নাড়বে তত সুন্দর খেতে লাগবে। দেখো এখানে তেলটা কিন্তু পুরোটা টেনে নিচ্ছে। যত ভালো করে নাড়লে গোটা মশলাগুলো কিন্তু পাস্তার ভেতরে চলে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো এখানে আমাদের পাস্তা কিন্তু রেডি। বাচ্চা থেকে বড় থেকে সবাই এই পাস্তা খেতে খুবই পছন্দ করে। তো তোমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ রইল। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।